গতকালকে রাত থেকে সারা বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট, মানে যারা এই সমাজের মধ্যে শয়তান আছে তাদের বিরুদ্ধে যে অভিযান চলছে, তো সেই অভিযান আসলে এই পর্যন্ত কতটুকু সফল হয়েছে, সারা বাংলাদেশে কি হচ্ছে মানুষের ফোকাস নাই, ফোকাস হচ্ছে যে গাজীপুরে কি ঘটছে, তাই না? যে সবার একটা চিন্তা যে ভাই গাজীপুরের মধ্যে কি ঘটলো। তবে আমার কাছে মনে হয়েছে গাজীপুরে অপারেশন ডেভিল হান্ট ফ্লপ মারছে। না, আমাদের সেনাবাহিনীর কোনো ঘাটতি নেই, আইন শৃঙ্খলা বাহিনীর ঘাটতি নেই, তবে অদ্ভুত এক ঘটনা ঘটছে। এখন এই ঘটনাটার পিছনে দুইটা কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে বাংলাদেশে হয় কি, যখন কোনো অপারেশন শুরু হয় বা কোনো বিশেষ অভিযান শুরু হয়, মানে যারা ডেভিল তারাও যেমন বিপদে পড়ে, মানে তারা অরিজিনালি গ্রেপ্তার হয়, ভালো মানুষও কিন্তু বিপদে পড়ে যায়। কেন? এই যে একটা ধরেন এখন একটা এলাকাতে একটা বাহিনী অভিযান চালাবে, তো নর্মালি এখানে হয় কি লোকাল পিপলের সাথে একটা কানেক্টিভিটি লাগে। যেমন আমার এলাকায় যদি দুজন লোকরে ধরতে আসে সেনাবাহিনী, তো তারা আমার এলাকা থেকে হয়তো আমি নয়তো অন্য কারোর সাথে যোগাযোগ করবো যে ভাই আপনার এলাকায় কে কে আছে এরকম সন্ত্রাসী বা এরকম একটা মিনিমাম তাদের কাছে একটা তথ্য থাকে, এলাকাতে একটা ভেরিফাই করে। তো এখানে হয় কি পলিটিক্যালি অনেক সময় যে আমার একজন লোকের মনে মনে শত্রুতা আছে, তারও কিন্তু আমি ওই লিস্টে তুলে দেই সারেই বাড়ি, এরকম একটা ইস্যু আছে বাংলাদেশে। তো ওই রকম ইস্যু হোক আর অন্য কারণে হোক, গতকালকে থেকে গাজীপুরে এই মুহূর্তে আমার মনে হয় যে অপারেশন ডেভিল হান্টে খুব বেশি ফলপ্রসূ রেজাল্ট আসে নাই। কারণ হচ্ছে অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার খবরে গাজীপুর সহ তারপর হচ্ছে আপনার গাজীপুর মহানগরীর 31 নং ওয়ার্ডের ধীরাশ্রম যে এলাকাটা, যেখানে বৈষম্যবিরোধী ছাত্রদেরকে পিটাইছিল যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা বা লোকাল পিপলরা, ওই এলাকাটা এখন এই মুহূর্তে পুরুষ শূন্য। সরেজমিনে আমাদের গণমাধ্যমগুলো বলছে এই খবরে ওই এলাকায় প্রাপ্তবয়স্ক নারী ছাড়া, প্রাপ্তবয়স্ক মানে আপনার একটু মুরব্বী নারী ছাড়া যারা মধ্যবয়সী নারী আছে তারাও ভয়ে আতঙ্কে এলাকা ত্যাগ করছে। তো নারীরা কেন ত্যাগ করলো? ওই যে আমি প্রথমে বললাম, আবার বিভিন্ন জায়গায় মাঝে মাঝে আমরা দেখি যে মূল যে আসামি তার না পাইলে পরিবারের অন্য সদস্যরা হেনস্থা হয়, এটা একটা ইস্যু আছে। এরকম নানান কারণে আপনার এই অবস্থা। তো সরেজমিনে আজকে আমাদের গণমাধ্যম গেছিল, তো যাওয়ার পরে দেখছে যে মোজাম্মেল হকের বাড়ির সামনের গেটটা বন্ধ, আর পাশাপাশি লোকজনের চলাচল খুবই সীমিত, রাস্তার দুই পাশে পড়ে আছে লাঠিসোঁটা, জুতা, জামা কাপড়। আশেপাশের বাড়িঘরগুলোতে খোঁজখবর নিয়ে জানা গেছে বাড়িতে কোনো পুরুষ লোক নেই।
শুক্রবার ঘটনা ঘটানোর পর থেকেই আপনার সবাই পালিয়ে গেছেন। কয়েকটি বাড়িতে গিয়ে দেখা গেছে কেবল বয়স্ক নারীরা রয়েছেন, বাকিরা চলে গেছেন অন্যত্র। সবার মাঝে ভয় এবং অজানা আতঙ্ক, কেন যে কখন কি ঘটে। আর এর বাহিরে আমাদের ডেভিল হান্টে গাজীপুরে যেটা দেখা গেছে, রাস্তাঘাটে অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য একটা চিরুনি অভিযানের ঘোষণা আসছে সরকারের কাছ থেকে। তো সেইখানেও ধরেন মানে গাড়ি চেকিং বা হুন্ডা চেকিং, তারপর কারোর কাছে ব্যাগ ট্যাগ থাকলে সন্দেহজনক চেকিং, এরকম অ্যাক্টিভিটিস চলতেছে। এর বাহিরে আসলে এখান থেকে ফলপ্রসূ আজকে সারাদিন, মানে আমি যখনই নিউজটি আপডেট করছি আমি কার্যত আর এর বাহিরে আসলে ওইরকম তথ্য পাই নাই। তারপর আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি যে সবগুলা গণমাধ্যম থেকে শর্টকাটে আমরা যদি দেখি, যাত্রাবাড়িতে ডাকাত এবং ছিনতাইকারী কিছু আছে, তারা আপনার এখানে গ্রেপ্তার হয়েছে। এর বাহিরে আমরা যদি দেখি গণমাধ্যমে খুব বেশি ডেভিল হান্টের খবর আপনার পাই নাই। তবে কতদিন চলবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে যতদিন প্রয়োজন ততদিন চলবে। এখন এটা আনলিমিটেড সময়ের জন্য হয়ে গেলে কয়েকদিন পরে হয়তো এটার যে ওজনটা সেটা কিছুটা নষ্ট হবে। আর গাজীপুরের টোটাল এখন পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে 82 জন, 82 জন A to Z মিলেয়া এই ঘটনার সাথে বা এর বাহিরে কানেক্টেড। আর গাজীপুরে প্রচুর অস্ত্র ঢুকছে আমাদের পুলিশের পক্ষ থেকে আমরা যতটুকু তথ্য পেলাম।
আসসালামু আলাইকুম। খুবই খারাপ একটা সংবাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কর্মীরা আছেন বা নেতারা আছেন। আমি যখন এই নিউজটি করছি লাইফ সাপোর্টে আছে আরাফাত। এই সে আরাফাত যে গতকালকে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর করতে গিয়েছিল। তারপর সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা পরিকল্পিতভাবে, ছাত্রদের বক্তব্য যে মাইকে ঘোষণা দিয়ে লোকাল মানুষকে তারা বলছে যে এখানে ডাকাত পড়ছে। আবার লোকাল মানুষ হোক আওয়ামী লীগের হোক, দাবি হচ্ছে এটা আওয়ামী লীগের নেতাকর্মীরাই করছে। তো বেধড়কভাবে পিটিয়েছিল। গতকালকে বলছি তিনজনের অবস্থা আশঙ্কাজনক। ওই তিনজনের মধ্যেই একজন ছিল আরাফাত। আরাফাত এই মুহূর্তে আল্লাহর জিম্মায় আছে এক ধরনের আমরা বলতে পারি, তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়ে গেছে। ডাক্তার বলছে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, চিকিৎসার আর কোনো কিছু আমাদের হাতে নাই, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো যতটুকু বোঝা যাচ্ছে ছেলেটা হয়তো আর বাঁচবে না। আরেকজনের অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে, কাশেম। দর্শক, এই মুহূর্তে আমরা আমাদের গণমাধ্যম থেকে দেখছি যে গাজীপুরের দক্ষিণ খান এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে যে গতকালকে ভাঙচুরকে কেন্দ্র করে হামলা, পাল্টা হামলার ঘটনা ঘটেছে, সেখানে গুরুতর আহত আরাফাতকে এই মুহূর্তে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে।
আজকে ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের যিনি পরিচালক আছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, তিনি এ তথ্য জানিয়ে বলছেন যে ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসাধীন গাজীপুরে হামলার ঘটনায় আহত ৮ জনের মধ্যে ২ জনকে রাখা হয়েছিল আইসিইউতে, আর তাদের মধ্যে একজনের অবস্থা অবনতির দিকে যাওয়ায় তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। আর বাকি যে ৬ জন আছে তাদের মধ্যে তাদেরকে রাখা হয়েছে আপনার বার্ন ইউনিটে, বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য নির্ধারিত বিশেষায়িত ওয়ার্ড। আমি জানতাম না যে এরকম হাসপাতালে ওয়ার্ড আছে কিনা, যে বৈষম্য বিরোধী ছাত্রদের জন্য আলাদা চিকিৎসার জন্য একটা ওয়ার্ড করা হয়েছে। আচ্ছা, তো পরিচালক বলছেন আহতদের চিকিৎসার জন্য ৫ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হবে, আর আগামীকালকে থেকে মেডিকেল বোর্ড তাদের সার্বিক চিকিৎসারও ব্যবস্থা করবেন। আর যিনি আইসিইউতে ডিউটিরত চিকিৎসক আছেন ডাক্তার সৌমেন দে, তিনি বলছেন যে গতকালকে আমাদের এখানে কাশেম যার বয়স ১৭ এবং ইয়াসিন আরাফাত সাগর যার বয়স ২৫, এই নামে দুইজন রোগী রয়েছে। এর মধ্যে কাশেমকে প্রথম দিন আনা হয়েছিল, আর রবিবার দিবাগত রাত ৩:৩০টার দিকে খুবই গুরুতর মুমূর্ষু অবস্থায় আনা হয়েছিল ইয়াসিন আরাফাতকে। তো কাশেমের মাথায় অপারেশন করা হয়েছে, তিনি কিছুটা ভালোর দিকে, কিন্তু ইয়াসির আরাফাতের অবস্থা অবনতির দিকে, আর এই কারণে তাকে সর্বশেষ লাইফ সাপোর্টে নেওয়া হয়ে গেছে। তো ডাক্তার বলছেন আমরা যথাসাধ্য চিকিৎসা দিয়ে যাচ্ছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এ পর্যন্ত আমরা যতটুকু দেখছি লোকালি যে সকল রোগীকে লাইফ সাপোর্টে নেওয়া হয় 99% মানুষ এক্ষেত্রে মারাই যায়। আপনার ক্লিনিক্যালি জিন্দা বললো, ব্যক্তিগতভাবে আমরা নর্মালি সবাই মনে করি লাইফ সাপোর্টে যে লোকটা গেছে তিনি মারাই গেছেন, মেশিনারিজ তাকে টিকায় রাখছে। তো আমরা আরাফাতের জন্য দোয়া করি। আর বাকি ৬ জন যারা আছে তাদের মধ্যে আছেন কাজী ওমর হামজা, শুভ শাহরিয়া, ইয়াকুব আলী, আব্দুল ইমন, সাব্বির খান হিমেল, তারা সবাই মাথায় ব্যাপকভাবে আঘাতপ্রাপ্ত আছেন। এখন এই নিউজ গণমাধ্যমে আসার পর কমেন্টের মধ্যে আওয়ামী লীগের অনুসারীরা উল্লাস করছেন। আমাদের যে নিউজ লাইনের হেডিংটা, এটাও একটা কমেন্ট থেকে নেওয়া যে একটা উইকেটের পতন হয়ে গেছে। এখন দেখেন এগুলার ফলে আসলে কি কি ঘটবে জানি না, এটা একটা মার্ডার কেস ক্রিয়েট হবে, অনেক মানুষই মামলার আসামি হবেন। আর অপরদিকে আজকে এমনি তো গাজীপুর গ্রাম পুরুষ শূন্য হয়ে গেছে। ছাত্ররাও যারা আছেন অতি উৎসাহী ভূমিকা থেকে বিরত থাকুন, দেশকে স্বাধীন করছেন দ্বিতীয়বারের মতন আপনাদের ভাষায়। তো এই স্বাধীন দেশে আপনি যখন আপনি নিজে ফেসিবাদ কায়েমের জন্য চেষ্টা করবেন তখন কিন্তু পাল্টা ঘটনা ঘটে যাবে। এই যে ঘটছে দেখেন কার কি হয়েছে, যে ছেলেটা এখন মারা যাচ্ছে, যারা আহত হয়েছে মুমূর্ষু অবস্থায় আছে, চিকিৎসা চলতেছে, বাট তার পরিবারের কি হবে?
অপশক্তির প্রয়োগ করতে যায়েন না। আমার মনে হয় আজকের এই ভিডিও দেখার পরে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা তবা টবা কইরা নূর বাবার ভক্ত হয়ে যাবেন। মানে এতদিন আপনারা যাকে বিকাশ নূর বলতেন, তাকে এখন আপনারা বলবেন যে বাবা নূর। কারণ কি, এই মুহূর্তে যেই কাজটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ অনলাইনে করছে, সরাসরি করতে পারছে না, বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে কোনো বক্তব্য বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী দিতে পারতেছে না, সেই কাজটাই কইরা ফেলছে ভিপি নূর। একসময় ছাত্রলীগ ছিল, স্কুল থেকে টান ছিল, Sheikh Hasina র চেহারায় মায়ের চেহারাও তিনি দেখতে পাইতেন। আবার আরেক সময় এই Sheikh Hasina র পতনও তিনি চেয়েছেন, এখনো বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বাট এর বাইরে তিনি গতকালকে যে কথাগুলো বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একদম প্রধান সারির সমন্বয়ক সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ, মাহফুজ, হান্নান মাসুদ, আরো যারা আছেন, প্রত্যেকের এক ধরনের পোস্টমর্টম করে দিচ্ছেন। আর এটাতে কি হবে, ছাত্রদের মধ্যে আরো বিভাজন বাইরে যাবে। তবে তিনি বলছেন বিভাজন তারাই বানাইছে। হাউ? আচ্ছা, গতকালকে ভিপি নুরের একটা প্রোগ্রাম ছিল, আমাদের সমকালের মধ্যে যে প্রতিবেদনটা করা হয়েছে, যে তিনি বলছেন গুটি কয়েক ছাত্রনেতা নতুন একটা দল গঠন করতে চায়। নতুন দলটা কারা কারা করতে চায়? ভিপি নুরের মন্তব্য, গুটি কয়েক, তারা অন্যদের অবদানকে অস্বীকার করছেন, বিভাজন তৈরি করছেন। আমরা বিভাজন চাই না। আমাদের দলের সংগঠকরাও আন্দোলনে নেতৃত্ব দিছিলেন। রাজনীতিতে পেশি শক্তির সমর্থন চলবে না। গতকালকে বিকালে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা সদরের ঈদগাহ মাঠে দলীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি আপনার এটা বলেছেন যে এখানে তিনি যেই জিনিসটাকে আমার মনে হয় যে তিনি মূল ধারার মধ্যে আনতে চাইছেন, আওয়ামী লীগের যথেষ্ট সমালোচনা করছেন যে আওয়ামী লীগের মধ্যে এখনো সরি টরি ফিল নাই। এখন এই যে যারা ছাত্ররা আজকের দিনের, তারা কিন্তু সবাই একসময় গণ অধিকার পরিষদের মানে ভিপি নূরের শিষ্য ছিলেন। 2018-তে কোটা আন্দোলনে আমরা যাদেরকে দেখি এরা কিন্তু পুরানা খেলোয়াড়, আজকের দিনের না। ভিপি নূরের সাথেও তারা সহযোদ্ধা ছিলেন। বাট এখন ছাত্রদের যে ভাষাটা, সরাসরি বিএনপিকে কাউন্টার করা, যদিও বিভিন্ন জায়গায় তারা বলে, কিন্তু তাদের বেশিরভাগ কথাবার্তায় যেটা ফিল হয় যে তারাই এটা করছে, যেটা নিয়ে জামাতের আমিরও গতকালকে বলছে মাস্টার মাইন্ডে জামাত বিশ্বাস করে না, 15 বছর ধইরা এই প্ল্যাটফর্ম রেডি হয়েছিল। বিএনপি মনে করে যে তারা একটা চারা গাছ লাগাইছে, সেটারে পানি দিছে, সেই গাছে ফল আসছে, ফল পাইকা ধইরা ছিল। ছাত্ররা 15-20 দিনের আন্দোলনে এটা ঝাঁকা দিয়া বা 1-1.5 মাসের আন্দোলনে একটা ঝাঁকা দিয়া গাছ থেকে ফলটা পেরে মালিকানা দাবি করছে। আপনি এগুলো কি আমার কথা? পলিটিক্যাল কথাগুলো কিন্তু এগুলাই। এখন অন্যরা বলছে এতদিন সেটা একরকম বুঝতে পারছি, কিন্তু ভিপি নুর আজকে যে কথাটা বলেন, গুটি কয়েক ছাত্র নেতারা বিভাজন তৈরি করছেন, অন্যদের অবদানকে অস্বীকার করছেন। এখন এই কথাগুলো সমন্বয়কদের জন্য এই মুহূর্তে দল তৈরির আগে কতটুকু ইফেক্ট ফেলবে, প্রশ্ন হচ্ছে এটা। আমার কাছে মনে হয় ইফেক্ট ফেলবে না। কেন ফেলবে না? জাতীয় নাগরিক কমিটির যে রাজনৈতিক দলের ফরম নিবন্ধন দেখছেন তো, একদিনে নাকি 1 লক্ষের উপরে হয়ে গেছে নিবন্ধন, যেটা google.com এর মাধ্যমে, মানে গুগল ফর্মের মাধ্যমে করা হচ্ছে। হিউজ সাড়া পোলাপাইনের।